তাড়াতাড়ি পাস করে দিই, ওই সুযোগটা নেওয়ার চেষ্টা করে। তো আমি গিয়ে আমার সুপিরিয়র অফিসারকে বললাম যে স্যার, চেকটাতে আমার মনে হচ্ছে একটু কিছু প্রবলেম আছে, আপনি একটু ক্লায়েন্টকে ফোন করুন। ওনাকে ফোন করা মাত্র উনি ব্যাংকে চলে এলেন এবং ব্যাংকে এসে বলেন এই চেকটা আমি ইস্যুই করিনি, এবং চেকটা ওনার চেক বইয়ের মাঝখান থেকে ছেঁড়া ছিল। এবং তারপর আরো কথা বলে ওনার সাথে জানা গেল কোনো একটা ইন্স্যুরেন্স এজেন্ট ওনার বাড়িতে গেছিলেন, গিয়ে ওনাকে বলেছেন যে এই নামে চেক হবে। উনি চেক বই সব যেমন আমরা করি পুরো চেক বইটা ওনার সামনে বার করে নিয়ে গেছেন। You should never do this. আমি এটা দর্শকদেরও বলতে চাই, শুধু একটা সিঙ্গেল চেক হলে একটা সিঙ্গেল চেকে আপনারা নিয়ে যাবেন।
ফ্রড আর কি কিভাবে হয়?
ফ্রড বিভিন্নভাবে হতে পারে, যেমন ধরুন এখন একটা নতুন এসছে ফোন করে, ফোন করে আপনাকে বলবে আপনার এটিএম এর পিন নাম্বারটা দিন। শুধু এটিএম এর পিন নাম্বারটা না, আপনার কাছে এস এম এস যাবে। আগে তো হতো কি আপনি এটিএম এর পিন নাম্বারটা দিন, অনেকে ভুল করে দিয়ে দিতেন, এখন অনেকে অনেক সচেতন হয়েছেন, তারা দেন না। কিন্তু এখন যেটা হয়েছে নতুন, আপনাকে ফোন করে বলবে যে আপনার এটিএম এর পিন নাম্বারটা দিন, না হলে আপনার এটিএমটা ক্যান্সেল হয়ে যাবে। ন্যাচারালি will say কি আপনি ব্যাংকের না, আমি ব্যাংকের ডিটেলস শেয়ার করবো না। বলে দেখুন আপনার মোবাইলে এস এম এস যাচ্ছে, এবং এস এম এস যাবে ধরুন উনিশ হাজার নশো নিরানব্বই টাকা আপনার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে গেল, এরকম একটা এস এম এস যাবে। তখন আপনি স্বভাবতই একটু ভয় পেয়ে যাবেন যে আমার অ্যাকাউন্ট থেকে কুড়ি হাজার টাকা চলে গেল। আবার ওই সেম এস এম এস যাবে, আপনি আরো ভয় পেয়ে যাবেন, ফর্টি থাউজেন্ড গন। এরপর একটা যাবে ওটিপি দিয়ে, which is more value, like forty nine thousand nine hundred ninety nine. ওইখানে লেখা থাকবে একটা পাসওয়ার্ড। ওরা বলবে এবার এই পাসওয়ার্ডটা দিন, নাহলে পঞ্চাশ হাজার টাকাটাও চলে যাবে। বেসিক্যালি আগের দুটো যে এস এম এস, ওই দুটো ফ্রড থাকে, আপনার অ্যাকাউন্ট থেকে কোনো টাকাই যায়নি, কিন্তু এই ফিফটি থাউজেন্ডের পাসওয়ার্ডটা বললে আপনার ওইটা টাকাটা চলে যাবে। The best way, কাউকে নিজের অ্যাকাউন্টের ডিটেলস শেয়ার করবেন না।
হ্যাঁ, that's the best way. কার প্রশ্ন নেবেন?
প্রফেসর,
প্রফেসর, ওকে।
আমার প্রশ্ন হলো, দু হাজার আঠেরোর বিশ্বকাপে ভারতীয় সাংবাদিকদের তাদের দেশ জানতে চাওয়ার উত্তরে রাশিয়ানরা কোন বলিউড গানের মাধ্যমে তাদেরকে সম্বোধন করেছিলেন?
অপশন নেবেন? বারো পয়েন্টের কিন্তু, নিজে উত্তর দিলে বারো পয়েন্ট।
নাহলে মাইনাস টুয়েলভ।
হ্যাঁ, ফাইনাল বলুন।
ওকে, Jimmy Jimmy.
Jimmy Jimmy. আচ্ছা দেখি সঠিক উত্তর কিনা। সঠিক উত্তর জিমি জিমি, অ্যাবসলিউটলি রাইট। বারো পয়েন্ট পেল।